Hi friends, welcome to my channel MBGK চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। মন্দিরের নগর বলা হয় কোন শহরকে? বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? এইসব অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারতের প্রবেশদ্বার বলা হয় কোন শহরকে? Option A Delhi, option B Mumbai, option C Kolkata, option D Jaipur. বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মুম্বাই। দক্ষিণ ভারতের কাশী বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশান বি মাদুরাই। বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর হবে অপশান সি দামোদর। মন্দিরের নগর বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশান এ বারাণসী। বাংলার অক্সফোর্ড বলা হয় কোন শহরকে? সঠিক উত্তর হবে অপশান বি নবদ্বীপ। বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি কাশী নদীকে।
কাশী নদীকে বিহারের দুঃখ বলা হয়।
নীল পর্বত কোন পর্বতকে বলা হয়?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নীলগিরি পর্বত।
প্রাসাদ নগরী কোন শহরকে বলা হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, কলকাতা। কলকাতাকে প্রাসাদ নগরী বলা হয়।
ভারতের উদ্যান নগরী বলা হয় কোন শহরকে? বন্ধুরা, উত্তরটি জানবার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বেঙ্গালুরু।